সাহাবীদের ভিতরে এক সাহাবীর নাম ছিল আলকামা রাদিয়াল্লাহু আনহু। এই আলকামা রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণে সম্পদের মালিক ছিলেন? আলকামা রাদিয়াল্লাহু আনহু সম্পদের দিক থেকে কোনো কমা ছিলেন না। আলকামা রাদিয়াল্লাহু আনহু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, রমজান মাসে সুন্দরভাবে রোজা আদায় করতেন, বিন্দু পরিমাণে কোনো ইবাদত বন্দেগীতে কোনো ঘাটতি আলকামা করে না, করে না, করে না। আলকামা রাদিয়াল্লাহু আনহু একবার মৃত্যু শয্যায় শায়িত হওয়ার পর আলকামা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী তার আশেপাশের মানুষ সকলে ডাক দিয়ে জানায় দেয়, ও আলকামা, জবান দিয়ে কালেমাটা উচ্চারণ করো, হয়তো তোমার মৃত্যুটা হয়ে যাইতে পারে। সকলে আলকামাকে জানায় দেয়, জবান দিয়ে কালেমা উচ্চারণ করো, কিন্তু আলকামার জবান দিয়ে কোনো কালেমা উচ্চারণ হয় না। আলকামার জবানটা পরিপূর্ণ বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আলকামার স্ত্রী এবার পয়গম্বরের কাছে দৌড়ে জানায় দেয়, পয়গম্বরের দরবারে হাজির হয়ে যায়। আলকামার স্ত্রী পয়গম্বরকে ডাক দিয়ে জানায় দেয়, ও পয়গম্বর, আমার স্বামী আলকামা সে হলো মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়, তার জবান দিয়ে কালিমা উচ্চারিত হইতেছে না। ও পয়গম্বর, আপনি একটু দেখেন, একটু একটু নজর দেন। আলকামা রাদিয়াল্লাহু আনহুর বাসার ভিতরে এবার আমার আপনার পয়গম্বর প্রিয় হাবিব বেলাল রাদিয়াল্লাহু আনহু সহ কিছু সংখ্যক সাহাবীদেরকে পাঠিয়ে দেয়। আলী রাদিয়াল্লাহু আনহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু, তাদের সকলকে এবার ওই আলকামার দরবারে পাঠিয়ে দেয়। এই আমার সাহাবায়ে কেরামরা, একটু আলকামার কাছে যাও, যে তাকে একটু কালেমার তালকিন দাও, তার জবান দিয়ে যেন কালেমাটা একটু উচ্চারণ হয়, একটু তোমরা যে একটু চেষ্টা করো। সাহাবায়ে কেরাম সকলে আলকামার কাছে যাওয়ার পর আলকামাকে ডাক দিয়ে বলে, আলকামা, জবান দিয়ে কালেমা উচ্চারণ করো, জবান দিয়ে একটু কালেমা উচ্চারণ করো। সাহাবায়ে কেরাম বুঝতে পারে আলকামার জবান দিয়ে কোনো কালেমা উচ্চারণ হয় না। কি কারণে তার জবান দিয়ে কালেমা উচ্চারণ হয় না? সাহাবায়ে কেরাম তো বুঝতে পারে নাই, পারে নাই। এমন অবস্থার ভিতরে এবার বেলাল রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের দরবারে হাজির হয়ে যায়। পয়গম্বরকে ডাক দিয়ে জানিয়ে দেয়, ও পয়গম্বর, আলকামার জবান দিয়ে তো কোনো কালেমা উচ্চারণ হয় না, আলকামার জবান দিয়ে কোনো কথা বাইর হয় না, আপনি পয়গম্বর একটু গিয়ে দেখতে পারেন কি সমস্যা দাঁড়িয়েছে। এবার আপনার আমার পয়গম্বর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে জানিয়ে দেয়, ও বেলাল, আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মা বাবা জমিনের ভিতরে জীবিত আছে নাকি আমি আমি পয়গম্বরকে জানায় দাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে জানায় দেয়, ও পয়গম্বর, আলকামার বাবা জমিনের ভিতরে জীবিত নাই, তবে তার মা জমিনের ভিতরে জীবিত আছে। এ দুনিয়ার মানুষ গভীর মনোযোগের কান লাগাই শুনবেন। এ অত্র অঞ্চলের মানুষ, পশ্চিম শোভনা অঞ্চলের মানুষ গভীর মনোযোগের কান লাগাই শোনা লাগবে, এদিক ওদিক বান্দা খেয়াল করা যাবে না। আলকামা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সাহাবা একরাম যখন পয়গম্বরের কাছে জানাই দিল একমাত্র তার মা জমিনের ভিতরে জীবিত আছে, বৃদ্ধ মানুষ। পয়গম্বর ডাক দিয়ে জানাই দেয়, ও বেলাল, যাও একটু তার মাকে গিয়ে একটু খবর দিয়ে দাও যে আমি পয়গম্বর তার মাকে একটু আমার দরবারে আমি আসার জন্য আহ্বান করেছি। তার মা যদি আসতে সক্ষম হয় তাহলে আমি নবীজি নিজেই তার মায়ের দরবারে যাইব। বেলাল রাদিয়াল্লাহু আনহু এই মেসেজটা কি আলকামা রাদিয়াল্লাহু আনহুর মাকে গিয়ে জানাই দেয়, ও আলকামার মা, আপনার কথা পয়গম্বর স্মরণ করেছে, পয়গম্বর জানিয়ে দিয়েছে আপনাকে একটু পয়গম্বরের দরবারে যাওয়ার জন্য পয়গম্বর জানিয়েছে, আপনি যদি যাইতে না পারেন তবে পয়গম্বর স্বয়ং নিজে আপনার দরবারে চলে আসবে। আলকামার মা ডাক দে বলে, ও বেলাল, আমার জীবনের জান মাল আমার সব কিছু পয়গম্বরের জন্য আমি কুরবান করে দিতে পারি, যদিও পয়গম্বরের দরবারে যাইতে আমার অনেক কষ্ট হয়ে যাইবে, আমি বৃদ্ধ মানুষ, তবে আমি পয়গম্বরের দরবারে তারপর আমি লাঠি ভর দিয়ে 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 যাইতে চাই। এবার আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা সে এবার পয়গম্বরের দরবারে যাওয়ার পর পয়গম্বরের সামনে যাওয়ার পর পয়গম্বরকে সালাম দিল। হে আলকামার মা নাকে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর ইয়া রাসূল, আমি তো আপনার সামনে হাজির হয়ে গেছি। আলকামা রাদিয়াল্লাহু আনহুর মাকে ডাক দিয়ে জানায় দেও, আলকামার মা, তোমার সন্তান দুনিয়ার ভিতরে কি এমন আমল করেছে আমি পয়গম্বরকে একটু জানিয়ে দাও। বলে, আমার সন্তান দুনিয়ার ভিতরে অনেক টাকা পয়সা দান সদকা করেছে, আমার সন্তান নামাজ রোজা ইবাদত বন্দেগী কোনো দিক দিয়ে কোনো কমতি করে নাই, করে নাই, করে নাই। আমার সন্তান আলকামা কোনো দিক থেকে ইবাদত বন্দেগীর কোনো ঘাটতি করে নাই, করে নাই, করে নাই। তবে আলকামার মা, তোমার সন্তানের জবান দিয়ে কালেমা কেন উচ্চারণ হইতেছে না? তোমার জবানটা, তোমার সন্তানের জবানটা কেন বন্ধ হয়ে গেল? আমি পয়গম্বরকে জানায় দাও। আলকামার মাকে পয়গম্বর ডাক দিয়ে জানায় দেয়, আলকামার মা, সত্য কথা বলা লাগবে, আমি পয়গম্বর যে প্রশ্ন করব সত্য কথা বলা লাগবে, যদি সত্য কথা না বলো তাহলে আমি কিন্তু ওহির মাধ্যমে সত্য কথা জেনে নেব। সুতরাং মিথ্যা বলার কোনো উপায় নাই, মিথ্যা বলার কোনো কায়দা নাই, পরিপূর্ণ সত্য কথা আমি নবীজির দরবারে তোমাকে বলা লাগবে। আলকামার মা ডাকতে জানায় দে, ও পয়গম্বর, হ্যাঁ হ্যাঁ আমি সত্য কথা বলবো, আপনি কি জানবেন আমাকে জানায় দেন। পয়গম্বর এবার প্রশ্ন করলো, আলকামার মা, তোমার সন্তান আলকামা তার জবান দিয়ে কালেমা উচ্চারণ হইতেছে না, তোমার সন্তানের জবান দিয়ে কালেমা উচ্চারণ না হওয়ার কারণ কি জানায় দাও। আলকামার মা ডাক দিয়ে জানায় দেয়, ও পয়গম্বর, আমার সন্তানের জবান দিয়ে কালেমা উচ্চারণ না হওয়ার কারণ হয়তো এটা হইতে পারে, আমার সন্তান আলকামা রাদিয়াল্লাহু আনহু সে তার স্ত্রীর সাথে আমি মাকে তুলনা করত, তার স্ত্রীকে বেশি প্রাধান্য দিত, আমি মাকে কোনো প্রাধান্য দিত না।
আদায়
স্ত্রীর বেশি মহব্বত করতো, আমি মাকে বেশি মহব্বত করতো না। তার বিবি স্ত্রীকে বেশি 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 ভালোবাসতো, কিন্তু আমি মাকে বেশি ভালোবাসতো না। যার কারণে আমি আলকামার মা আমার সন্তানের উপরে পরিপূর্ণ নারাজ হয়ে রয়েছি, বেজার হয়ে রয়েছি।
এসকেএস দশ
এবার পয়গম্বরের আলকামা রাদিয়াল্লাহু আনহুর মার জবান থেকে এই কথাটা শোনার পর আলকামা রাদিয়াল্লাহু আনহুর মায়ের সামনে এবার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে জানায় দেয়, ও আমার সাহাবায়ে কেরামের দল, তোমরা সকলে একটু শুকনা কাঠের ব্যবস্থা করো। এবার আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মা তো বড় অবাক হয়ে গেল, পয়গম্বর কেন শুকনা কাঠের ব্যবস্থা করতে বললাম? পয়গম্বর জানায় দেয়, আলকামার মা, তোমার সন্তানকে এই শুকনা লাকড়ি দিয়ে জ্বালিয়ে পরিপূর্ণ ছাই ছাই করে দেব। আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা এবার চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, আর দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। পয়গম্বরকে ডাক দিয়ে জানায়, ও পয়গম্বর, আমার যে সন্তান আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া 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 তাকে আমি দুই থেকে আড়াই বছর সুন্দরভাবে দুধ পান করাইলাম, এত কষ্ট করে আমি আমার সন্তানটাকে লালিত পালিত করলাম। আপনি পয়গম্বর, আপনি আমার আমি মায়ের সামনে আমার সন্তানকে আগুনে জ্বালাইবে, আমি মায়েটা মানতে পারি না, আমি মা এটা কখনো সহ্য করতে পারবো না, পারবো না, পারবো না। পয়গম্বর জানায় দিল, ও আলকামার মা, তোমার আলকামা যে পরিমাণে অপরাধ করেছে, যে পরিমাণে সে গুনাহের কাজ করেছে, সে দুনিয়ার ভিতরে যদি শাস্তি না পায়, দুনিয়ার শাস্তিটা তো একটা ছোট্ট শাস্তি, একটা ছোট্ট মাত্র শাস্তি, কিন্তু এই শাস্তির পরিমাণটা কবরে গেলে আরো হাজার হাজার গুণে বেড়ে যাবে। আমার আল্লাহ যখন তাকে শাস্তি দিবে, এর থেকে হাজার হাজার গুণ কঠোর শাস্তি দেওয়া হইবে। আপনি কি চান আপনার সন্তান অন্ধকার কবরে যাওয়ার পর তার ঠিকানাটা জাহান্নামের ভিতরে হয়ে যায়, এটা আপনি চান নাকি? মা ডাক দিয়ে বলে, না না আমি চাই না। যদি না চান তাহলে আপনার সন্তানকে পরিপূর্ণ ক্ষমা করে দেওয়া লাগবে। আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না, কালিমা বাইর হয় না। এমত অবস্থার ভিতরে আলকামার মা পরিপূর্ণ পয়গম্বরকে জানাই দেয়, ও পয়গম্বর, আমার সন্তান আলকামাকে আমি পরিপূর্ণ ক্ষমা করে দিয়েছি, মাফ করে দিয়েছি। এরপরে আলকামা রাদিয়াল্লাহু আনহু তার দরবারে আবার সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়ে দিল। পয়গম্বর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে পাঠানোর পর জানাই দিল, আমার সাহাবায়ে কেরামের দল, ও আলকামার কাছে গিয়ে দেখো তার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় নাকি, একটু গিয়ে গিয়ে তাকায় দেখো তার জবান দিয়ে কালিমা লফজটা বাইর হয় নাকি। বেলাল রাদিয়াল্লাহু আনহু আলকামার দরওয়াজায় যাইতে দেরি, দেখে আলকামার জবান দিয়ে যেন নিত্য নিচু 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 ক্ষীণ ক্ষীণ আওয়াজে ধীরে ধীরে লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইতেছে। তাহলে মা যতদিন সন্তানের উপরে বেজার ছিল, মা যতদিন সন্তানের উপরে না করছিল, ততদিন কি পরিমাণে অভিশাপ সে পেয়েছে। স্ত্রীকে বেশি মহব্বত করার কারণে, মায়ের থেকে তার স্ত্রীকে বেশি ভালোবাসার কারণে, একজন দান সদকা করনেওয়ালা মানুষ, একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মানুষ, রমজানের সময় একজন তিরিশটা রোজা রাখনেওয়ালা মানুষের জবান থেকে কালেমা উচ্চারণ হইতেছে না। কিন্তু আপনারা আমার জীবনের দিকে একটু তাকায় দেখবেন, ওই মা আপনার আমার জন্য কি পরিমাণে কষ্ট ত্যাগ স্বীকার করলো, কি পরিমাণে কষ্ট ত্যাগ স্বীকার করলো। ওই মায়ের খেদমত বান্দা যদি জমিনের ভিতরে কোনো ত্রুটি করো, আমার আল্লাহর কাছে পরিপূর্ণ হিসাবটা দেওয়া লাগবে, হিসাবটা দেওয়া লাগবে। আল্লাহ পাক জানায় দেয়, আনিশ করুলি ওয়ালি ওয়ালিদাইক, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর পরিপূর্ণ কৃতজ্ঞতা অর্জন করবা, তোমরা পরিপূর্ণ আমি আল্লাহর পরিপূর্ণ কৃতজ্ঞতা স্বীকার করবা। আবার তোমাদের মায়ের কৃতজ্ঞতা পরিপূর্ণ স্বীকার করা লাগবে, তোমাদের বাবার কৃতজ্ঞতা পরিপূর্ণ স্বীকার করা লাগবে। আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবা, কিন্তু তোমাদের মা বাবার কৃতজ্ঞতা স্বীকার করবা না, হবে না, হবে না। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমি আল্লাহর কৃতজ্ঞতা পরিপূর্ণ স্বীকার করা লাগবে, আবার তোমাদের মা বাবার কৃতজ্ঞতা পরিপূর্ণ স্বীকার করা লাগবে। এই জন্য ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই বলেন? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া।
আল্লাহু মারহাবা।
মারহাবা বলবেন না? আরো জোরে বলেন মারহাবা। এজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই বলেন?
আছে।
সকলে আমরা মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।